Hello friends, welcome to my channel Oxford Education. আমার Oxford Education ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব মধ্যযুগের ইতিহাস থেকে দাস বংশের গুরুত্বপূর্ণ শাসিকা রাজিয়া সুলতানা সম্পর্কে। এই প্রশ্নগুলো NCERT history based question. আজকে আমি তোমাদের সাথে টপ টোয়েন্টি ফাইভ এমসিকিউ নিয়ে আলোচনা করব। এর আগে কুতুবুদ্দিন আইবক সম্পর্কে এবং ইলতুৎমিশ সম্পর্কে আমি ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্ট থেকে সেই ভিডিওগুলো দেখতে পারো। সমস্ত পরীক্ষার জন্যই এই প্রশ্নগুলো ভীষণই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিও দেখলে তোমাদের রাজিয়া সুলতানা সম্পর্কে সমস্ত বেসিক কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। এরপর আমি গিয়াসউদ্দিন বলবন সম্পর্কে ঠিক এইভাবেই প্রশ্ন নিয়ে আসবো তোমাদের জন্য। তো বন্ধুরা, আর বেশি কিছু বলবো না। ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট থাকবে আমার, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো বা প্রথমবার আমার এই ভিডিও দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ এর পরবর্তীকালে যে প্র্যাকটিস সেটগুলো আমি আপলোড করব সেগুলো সবার আগে দেখার জন্য। তো চলো বন্ধুরা, যাওয়া যাক প্রশ্নগুলিতে। প্রশ্নগুলিতে যাওয়ার আগে সুলতানা রাজিয়া সম্পর্কে একটু ডিটেলসে আমরা জেনে নিই। দেখো কি বলছে, ইতিহাসে এক ইতিহাসে এক আলোড়ন সৃষ্টিকারী নাম হলো সুলতানা রাজিয়া। তিনি ছিলেন ভারতবর্ষের প্রথম মহিলা শাসক। এখান থেকে প্রশ্ন আসে যে ভারতবর্ষের প্রথম মহিলা শাসকের নাম কি, তো হবে সুলতানা রাজিয়া। সুলতানা রাজিয়া বারোশো পাঁচ সালে জন্মগ্রহণ করেন। সালটা মনে রাখবে, বারোশো পাঁচ সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন। যুদ্ধক্ষেত্রে একজন দক্ষ সৈনিক হিসাবে তার সুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়েছিল। পিতা ইলতুৎমিশ ছিলেন দিল্লির সুলতান, তাহলে রাজিয়া ছিলেন ইলতুৎমিশের কন্যা। মৃত্যুর আগে সিংহাসনের উত্তরাধিকার মনোনয়নের বিষয়ে ইলতুৎমিশ বেশ চিন্তায় পড়ে গিয়েছিলেন, কারণ তিনি তার যে পুত্রকে সুযোগ্য বলে মনে করতেন সেই নাসির উদ্দিন মাহমুদ বারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে বাংলাতেই মারা যান। এর কারণ তিনি বাংলাতে বিদ্রোহ করতে গিয়েছিলেন, বিদ্রোহ দমন করতে গিয়েছিলেন এবং সেখানে তিনি মারা গিয়েছিলেন নাসির উদ্দিন মাহমুদ। বাকি যে দুই পুত্র ছিল তারা কেউই সিংহাসনে বসার যোগ্য ছিলেন না। ফলে ইলতুৎমিশ মৃত্যুর আগে তার কন্যা রাজিয়াকে রাজ্যের উত্তরাধিকারী হিসাবে ঘোষণা করেন। ইলতুৎমিশের মৃত্যুর আগে তার এই ইচ্ছার বিরুদ্ধাচরণ করে তখনকার রক্ষণশীল ও ঈর্ষাকাতর মুসলিম আমির ওমরাওগণ তারা নারী শাসনকে ইসলামে অবৈধ বলে ঘোষণা করেন। ইলতুৎমিশের মৃত্যুর পর নারী বিদ্বেষী আমির ওমরাহগণ রাজিয়ার বিরোধিতা শুরু করেন। তাদের যুক্তি ছিল ইলতুৎমিশের পুত্র থাকার কারণে তার কন্যা উত্তরাধিকারী হতে পারেন না। ফলে রাজিয়া তার অধিকার ছেড়ে দিলে তার সৎ ভাই রুকুদ্দিন ফিরোজ সুলতান হিসেবে সিংহাসনে বসেন। তাহলে এখান থেকে একটা প্রশ্ন আসে যে ইলতুত ইলতুৎমিশের মৃত্যুর পর রুকুদ্দিন ফিরোজ সিংহাসনে বসেছিলেন, ঠিক আছে। এই সময় ইলতুৎমিশের কয়েকজন কৃতদাস খুবই শক্তিশালী হয়ে ওঠে। তারা বন্দেগান ই চাহেলগান বা বিখ্যাত চল্লিশ চক্র নামে পরিচিত ছিল। কাউকে সুলতান বানানো বা কাউকে সুলতানের পদ থেকে সরিয়ে দেওয়ার কর্তৃত্ব তারা নিজেদের হাতে তুলে নিয়েছিল। তাদের সম্পর্কে এরূপ মন্তব্য করা হতো যে king maker and king bakers. যাই হোক, খুব শীঘ্রই রুকনুদ্দিন ফিরোজ শাসক হিসাবে ব্যর্থতার পরিচয় দেন। রাজনৈতিক পরিস্থিতি অবনতি হলে আমির ওমরাহগণ রাজিয়াকে সুলতান রূপে মেনে নিতে রাজি হন, কিন্তু রুকনুদ্দিনের মাতা রাজিয়াকে হত্যা করার পরিকল্পনা করে। ষড়যন্ত্র ব্যর্থ হলে এবং সর্বসমক্ষে ষড়যন্ত্রের কথা উঠে এলে সভাসদরা রাজিয়া সুলতানার প্রতি তাদের আনুগত্য প্রকাশ করেন। বারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে রাজিয়া সিংহাসনে আরোহণ করে। সালটা মনে রাখবে যে বারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে রাজিয়া সিংহাসনে আরোহণ করেছিলেন। সিংহাসন আরোহণ করে রাজিয়া বিভিন্ন সমস্যার সম্মুখীন হন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও রাজিয়া বিরোধী চল্লিশ চক্রের অন্যতম নেতা জুনায়েদি রাজিয়া সিংহাসন লাভের বিরোধিতা করতে থাকেন। মুলতান, লাহোর, বদায়ুন, হানসি প্রদেশের আঞ্চলিক শাসনকর্তারা দিল্লি অবরোধ করে রাজিয়ার অস্তিত্বকে বিপন্ন করে তোলে। রাজিয়ার চারিদিকে এই ষড়যন্ত্রের বেড়াজাল তৈরি হয়। এরূপ পরিস্থিতিতে রাজিয়া সুস্থ মস্তিষ্কে সমস্যা সমাধানের দিকে অগ্রসর হন। তিনি সুকৌশলে বিভিন্ন বিদ্রোহী আমির এবং প্রাদেশিক শাসনকর্তাদের মধ্যে বিভেদ তৈরি করেন এবং বিরোধী পক্ষের মোহাম্মদ সালারি, ইজুদ্দিন, কবির খান প্রমুখ ব্যক্তিকে নিজ পক্ষে আনতে সক্ষম হন। মালিক মোহাম্মদ জুনাইদি পলাতক অবস্থায় নিহত হন। বিদ্রোহ দমন প্রসঙ্গে ঐতিহাসিক মিনহাজ উদ্দিন সিরাজ বলেছেন, লক্ষণাবতী থেকে দেবল ও দামরিলা পর্যন্ত সমগ্র দেশের মালিক ও আমিরগণ তার আনুগত্য ও প্রভুত্ব স্বীকার করে নেন। দেশে আবার শান্তি শৃঙ্খলা ফিরে আসে। শাসনকার্য পরিচালনার উদ্দেশ্যে রাজিয়া একটি অনুগত গোষ্ঠী তৈরি করার উদ্যোগ নেন। তিনি তুর্কি অভিজাতদের দ্বারা গঠিত চল্লিশ চক্র ভেঙে দিয়ে একটি কেন্দ্রীভূত শাসন ব্যবস্থা গড়ে তোলেন। প্রশাসনের বিভিন্ন উচ্চপদে অতুর্কি মুসলমানদের বসিয়ে তিনি তুর্কি অভিজাতদের ধ্বংস করার চেষ্টা করেন। মুজাফ উদ্দিনকে তিনি প্রধানমন্ত্রী এবং কুতুবউদ্দিন হাসান ঘুরিকে তিনি প্রধান সেনাপতির পদে নিয়োগ করেন। রাজিয়ার এইসব তুর্কি বিরোধী প্রশাসনিক পদক্ষেপ গ্রহণের ফলে তুর্কি অভিজাতরা রাজিয়ার বিরুদ্ধে প্রচণ্ড ক্ষুব্ধ হন। রাজ্য পরিচালনা করতে গিয়ে সুলতানা রাজিয়া স্বাভাবিক কারণেই নিজেকে পর্দার অন্তরালে আবদ্ধ রাখতে পারেননি। তাকে প্রকাশ্য দরবারে উপবেশন করতে হতো। দরবারে বসার সময় তিনি পুরুষের পোশাক পরিধান করতেন, কোমরে ঝোলাতেন কোষ্ঠবদ্ধ তরবারি। পুরুষের পোশাকে সজ্জিত হয়ে তিনি যুদ্ধক্ষেত্রে উপস্থিত থেকে ঘোড়ার পিঠে চড়ে তিনি সৈন্যবাহিনী পরিচালনা করতেন। এছাড়াও তিনি সুলতানদের মতো তার মুদ্রায় ইমুত উল নিশান বা প্রতিভাময়ী মহিলা এই শব্দগুলি খোদাই করেছিলেন। এই সব কার্যকলাপের জন্য দিল্লির উলেমা ও মৌলবীরা ক্ষুব্ধ হয়ে রাজিয়া বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত হয়। দিল্লির আমির ওমরাহ ও অভিজাতরা রাজিয়াকে সিংহাসনচ্যুত করার ষড়যন্ত্রে লিপ্ত হলে রাজিয়া সেই সমস্ত ষড়যন্ত্রকারীদের দমন করার উদ্যোগ গ্রহণ করেন। কিন্তু অভিজাতদের নেতা বলবন ও রাজপরিবারের প্রধান কর্মচারী আইতিগিনের সহায়তায় ভাতিন্দার শাসনকর্তা ইখতিয়ার উদ্দিন আলতুনিয়া রাজিয়ার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। রাজিয়া তার সেনাপতি জামাল উদ্দিন ইয়াকক খাঁকে সঙ্গে নিয়ে ভাতিন্দা দুর্গ অভিযান করেন, কিন্তু যুদ্ধে ইয়াকুত খাঁ নিহত হন এবং রাজিয়া আলতুনিয়ার হাতে বন্দী হন। আলতুনিয়ার হাতে রাজিয়া বন্দী হলে তার ভাই বাহরাম শাহ দিল্লির সিংহাসনে আরোহণ করে। তাহলে এখান থেকে আমরা একটা প্রশ্ন পেলাম যে রাজিয়ার পর সিংহাসনে বসেছিলেন তার ভাই বাহরাম শাহ। কিন্তু বাহরাম শাহ আলতুনিয়াকে কোনো গুরুত্বপূর্ণ প্রশাসনিক পথ না দেওয়ায় আলতুনিয়া ক্ষুব্ধ হন। আলতুনিয়ার এই ক্ষোভের সুযোগকে কাজে লাগিয়ে রাজিয়া আলতুনিয়াকে বিবাহ করে দিল্লির সিংহাসন পুনর্দখলের চেষ্টা করেন এবং দিল্লি অভিমুখে যাত্রা করেন। কিন্তু বাহরাম শাহের সেনাবাহিনীর কাছে তারা পরাজিত হয়ে ভাতিন্দায় ফিরে আসার সিদ্ধান্ত নেন। পথের মধ্যে সুলতানি বাহিনীর হাতে বারোশো চল্লিশ খ্রিস্টাব্দে আলতুনিয়া ও রাজিয়া উভয়ই নিহত হন। তো বন্ধুরা, এই ছিল রাজিয়া সম্পর্কে একটু ডিটেলসে আলোচনা। এবার আসছি তোমাদের প্রশ্ন সম্পর্কে। প্রথম প্রশ্ন, রাজিয়া কে ছিলেন? তো রাজিয়া ছিলেন ইলতুৎমিশের কন্যা ও পরে দ্বিতীয় পরে দিল্লির সুলতান হয়েছিলেন তিনি। পরের প্রশ্ন, দিল্লির প্রথম মহিলা শাসক কে ছিলেন? তো দিল্লির প্রথম মহিলা শাসক হচ্ছে সুলতানা রাজিয়া। তিনি ছিলেন একমাত্র দিল্লির বুকে প্রথম মহিলা শাসক। পরের প্রশ্ন, ইলতুৎমিশ মৃত্যুর আগে কাকে সিংহাসনের উত্তরাধিকারী হিসাবে মনোনীত করে গিয়েছিলেন? তো ইলতুৎমিশ তার মৃত্যুর আগে তার কন্যা সন্তান রাজিয়াকে উত্তরাধিকারী হিসাবে মনোনীত করে গিয়েছিলেন। পরের প্রশ্ন, ইলতুৎমিশের মৃত্যুর পর কে দিল্লির সিংহাসনে বসেছিলেন? তো ইলতুৎমিশের মৃত্যু হয়েছিল বারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। তো তারপর দিল্লির সিংহাসনে বসেছিলেন রুকনুদ্দিন ফিরোজ। এটা মনে রাখবে নামটা, রুকনুদ্দিন ফিরোজ। পরে প্রশ্ন, রুকনুদ্দিন ফিরোজ সম্পর্কে রাজিয়া কী ছিলেন? তো রুকনুদ্দিন ফিরোজ সম্পর্কে রাজিয়া ছিলেন সৎ ভাই ছিলেন। পরে প্রশ্ন, রাজিয়া কবে দিল্লির সিংহাসনে বসেছিলেন? তো রাজিয়া দিল্লির সিংহাসনে বসেছিলেন বারোশো ছত্রিশ সালে। পরে প্রশ্ন, রাজিয়া যখন সিংহাসনে বসেন কে তাকে মারার ষড়যন্ত্র করেছিলেন? তো সেই সময় তাকে মারার ষড়যন্ত্র করেছিলেন রুকনুদ্দিনের মাতা।
পরের প্রশ্ন, রাজিয়া যখন সিংহাসনে বসেন তখন চল্লিশ চক্রের কোন অন্যতম নেতা রাজিয়া সিংহাসন লাভের বিরোধিতা করেন? উত্তর হয়ে যাবে জুনাইদি। জুনাইদি তিনি রাজিয়া সিংহাসন লাভের বিরোধিতা করেছিলেন। পরের প্রশ্ন, বিরোধী পক্ষের কোনো কোন নেতৃবৃন্দকে রাজিয়া নিজের পক্ষে আনতে সমর্থ হয়েছিলেন? সরি, আবার বলছি প্রশ্নটা, যে বিরোধী পক্ষের কোন কোন হবে এটা, কোন কোন নেতৃবৃন্দকে রাজিয়া নিজের পক্ষে আনতে সমর্থ হয়েছিলেন? উত্তর হয়ে যাবে মোহাম্মদ সালারি, ইজুদ্দিন, কবির খান, এই সমস্তদেরকে তিনি তার পক্ষে আনতে সমর্থ হয়েছিলেন। পরের প্রশ্ন, কার সম্পর্কে ঐতিহাসিক মিনাজউদ্দিন সিরাজ মন্তব্য করেছিলেন লক্ষণাবতী থেকে দেবল ও দামরিলা পর্যন্ত সমগ্র দেশের মালিক ও আমিরগণ তার আনুগত্য ও প্রভুত্ব স্বীকার করে নেন? তো ঐতিহাসিক মিনাজউদ্দিন সিরাজ এই মন্তব্যটি করেছিলেন সুলতানা রাজিয়া সম্পর্কে। পরের প্রশ্ন, চল্লিশ চক্র ভেঙে দেওয়ার প্রথম প্রচেষ্টা কে করেছিলেন? তো চল্লিশ চক্র ভেঙে দেওয়ার প্রথম প্রচেষ্টা করেছিলেন রাজিয়া, কিন্তু তিনি সম্পূর্ণভাবে সেটা উৎখাত করতে পারেনি। সম্পূর্ণভাবে চল্লিশ চক্রে উৎখাত উৎখাত সাধন করেছিলেন গিয়াসউদ্দিন বলবন। পরের প্রশ্ন, কোন মহিলা শাসক পুরুষের পোশাক পরিধান করতেন? তো সুলতান রাজিয়া তিনি পুরুষের পোশাক পরিধান করতেন। পরের প্রশ্ন, কোন শাসক তার মুদ্রায় ইমুদুল নিশান বা প্রতিভাময়ী মহিলা শব্দ ব্যবহার করেছিলেন? তো উত্তর হয়ে যাবে সুলতান রাজিয়া, তার মুদ্রায় এই শব্দগুলি ব্যবহার করেছিলেন। পরের প্রশ্ন, কে রাজিয়ার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন? তো রাজিয়ার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল আলতুনিয়া। পরের প্রশ্ন, আলতুনিয়ার কোথাকার শাসক ছিলেন? তো আলতুনিয়ার শাসক ছিলেন, আমরা একটু আগে দেখলাম যে তিনি ভাতিন্দা প্রদেশের শাসনকর্তা ছিলেন। পরের প্রশ্ন, বিদ্রোহী আলতুনিয়ার সহযোগী কে ছিলেন? তো বিদ্রোহী আলতুনিয়ার সহযোগী কে ছিলেন? উত্তর হয়ে যায় বলবন ও রাজপরিবারের প্রধান রাজকর্মচারী আইতিগণ। পরের প্রশ্ন, চল্লিশ চক্রের কোন অন্যতম নেতা প্রথমে রাজিয়ার পক্ষ অবলম্বন করলেও পরবর্তী রাজিয়ার বিপক্ষে চলে যান? সেটা হচ্ছে গিয়াসউদ্দিন বলবন। তিনি প্রথম দিকে রাজিয়ার পক্ষে অবলম্বন করলেও পরবর্তীকালে তিনি রাজিয়ার বিপক্ষে চলে গিয়েছিলেন। নেক্সট প্রশ্ন, বলবন কিসের জন্য রাজিয়ার উপর ক্ষিপ্ত হয়ে উঠেছিল? তো ইয়াকুত নামক এক হাবশি কৃতদাসের সাথে রাজিয়ার ঘনিষ্ঠতায় ওই ইয়াকুতকে রাজিয়া সেনাপতির পদে বসিয়েছিলেন, এই কারণেই বলবন রাজিয়ার উপর ক্ষিপ্ত হয়েছিল। পরের প্রশ্ন, রাজিয়ার প্রধান সেনাপতি কে ছিলেন? তো রাজিয়ার প্রধান সেনাপতি ছিলেন কুতুবউদ্দিন হাসান ঘুরি, সেনাপতি ছিলেন জামাল উদ্দিন ইয়াকত। পরের প্রশ্ন, রাজিয়ার প্রধানমন্ত্রী কে ছিলেন? তো রাজিয়ার প্রধানমন্ত্রী ছিলেন মুহজাফুদ্দিন।
পরবর্তী প্রশ্ন, কোন বিদ্রোহ দমন করতে গিয়ে রাজিয়ার সেনাপতি নিহত হন এবং রাজিয়া বন্দী হন? তো ভাতিন্দা প্রদেশের শাসক আলতুনিয়ার বিদ্রোহ দমন করতে গিয়ে রাজিয়ার সেনাপতি নিহত হয়েছিলেন এবং রাজিয়া বন্দী হয়েছিলেন। পরের প্রশ্ন, রাজিয়া আলতুনিয়ার কাছে বন্দী হলে কে দিল্লির সিংহাসনে বসেন? তো রাজিয়া আলতুনিয়ার কাছে বন্দী হলে সেই সময় দিল্লির সিংহাসনে বসেছিলেন তার ভাই বাহরাম শাহ। পরের প্রশ্ন, আলতুনিয়া বাহরাম শাহের উপর ক্ষুব্ধ হয়ে ওঠেন কেন? তো বাহরাম শাহ দিল্লির সিংহাসনে বসে আলতুনিয়াকে কোনো গুরুত্বপূর্ণ প্রশাসনিক পদ দেননি বলে আলতুনিয়া বাহরাম শাহের উপর ক্ষুব্ধ হয়ে উঠেছিলেন। পরের প্রশ্ন, রাজিয়া কাকে বিবাহ করেছিলেন? তো রাজিয়া বিবাহ করেছিলেন তার এক সময়ে চরম শত্রু আলতুনিয়াকে তিনি বিবাহ করেছিলেন। পরের প্রশ্ন, তোমাদের শেষ প্রশ্ন এটা, কাকে সাথে নিয়ে রাজিয়া দিল্লির সিংহাসন পুনরুদ্ধার করার চেষ্টা করেছিলেন? তো উত্তর হয়ে যাবে আলতুনিয়াকে। এই এই আলতুনিয়াকে সাথে নিয়ে তিনি দিল্লির সিংহাসন পুনরুদ্ধার করার চেষ্টা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি তার চেষ্টা ব্যর্থ হয়েছিল এবং পথের মধ্যে তাকে হত্যা করা হয়েছিল। তো বন্ধুরা, এই ছিল সুলতানা রাজিয়া সম্পর্কে ছোট্ট একটা আলোচনা। এই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। এরই সাথে সাথে সুলতানা রাজিয়া সম্পর্কে যে প্রথমে আমি ডিটেলস একটু আলোচনা করে দিলাম সেটা একটু ভালো করে দেখে রাখবে। তাহলে সুলতানা রাজিয়া সম্পর্কে যাই প্রশ্ন আসুক না কেন যে কোনো পরীক্ষাতেই তোমরা কিন্তু সেগুলো করে আসতে পারবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। গিয়াসউদ্দিন বলবন সম্পর্কে পরের ভিডিও আমি নিয়ে আসবো তোমাদের জন্য। আজ এই পর্যন্ত, জয় হিন্দ, বন্দে মাতরম।